আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো প্রিয়তমা স্ত্রীর জন্মদিন উপলক্ষে একটি পার্সেল অর্ডার করছিলাম হচ্ছে সিল্কি উড়া শাড়ি স্টোর থেকে। তো আজকে হাতে পাইলাম, এখন আনবক্সিং করব। চলেন আপনাদেরকে সহ আনবক্সিং করি, কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন। তো এখন আনবক্সিং এর পালা। আনবক্সিং এর জন্য আমার বড় ভাইয়ের দুলা ভাইয়ের কাছে দেওয়া হলো। তো দুলা ভাই, আপনি আনবক্সিং করেন।
ওকে, শুরু করলাম।
পাশে হবে, হ্যাঁ সুন্দর।
দেখি দেখবে না রে না ভাইলা সোফা। হ্যাঁ, না না,
এটা হচ্ছে গাজরা,
মেহেদি, এটা কি আংটি?
এটা হচ্ছে আংটি বক্স, বক্স এবং আংটি,
ডায়মন্ড, কাঁচের চুড়ি, গলার মালা, পিপ,
চুড়ি হচ্ছে মালা এবং কি দুল, এটা হচ্ছে টেডি,
এটা হচ্ছে মেয়া,
আর এটা হচ্ছে চিরকুট,
ভালো করে কও।
সিঁড়ি, চকলেট,
এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে হিজাব পিন, আর হচ্ছে শাড়ি,
পিন,
মেলা।
চিরুনি, আর হচ্ছে কাজল, আর এটা হচ্ছে গিফট বক্স। তো আমরা এই সিল্কিউরা শাড়ি স্টোর থেকে যেরকমটাই মানে ভাই মেহেদি ভাই দেখাইছিল, মোটামুটি ভালো আছে।
এটা কি?
তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। এই যে শাড়ি, এটা হচ্ছে আমাদের এই বক্সের মানে প্রধান আকর্ষণ যেটা আর কি, এই গিফট বক্সের, এটা হচ্ছে শাড়ি।
এটা আসল না?
কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
কোনটা আসল?
ধন্যবাদ সবাইকে।
এটা এটা আসল না?